আমি আজকে দেখাবো হচ্ছে আপনার Kinemaster মাধ্যমে কীভাবে Zoom In Zoom Out করতে হয়। সেটা Zoom In Zoom Out করবেন, সেই ভিডিওটা এই এডিটে নিয়ে আসবেন। সরাসরি নিয়ে এসে এখান থেকে আপনি যেই অংশটিকে করতে চান, মানে Zoom In Zoom Out করতে চান, সেই অংশটিকে আপাতত এখানে দেখাইতে হবে। যেমন এই অংশটাকে ধরেন আমি Zoom In Zoom Out করতে চাই, যে সামনের অংশটিকে ইয়েস নো, এই ধরেন ইউএস যে অপশনটা আছে এখানে, এই যে ইয়েস নো এইটুকু আমি সামনের দিকে নিয়ে আসবো। হ্যাঁ, সেজন্য কী করতে হবে আমাকে, এই যে অপশনটাকে আমি এখান থেকে যতটুকু আর কি আছে এইটুকু ইয়ে ধরেন, হ্যাঁ এই যে এখান থেকে আমরা চলে যাবো ইয়েস নোতে, এখান থেকে টিপে দেবো। ওই ভিডিওতে যে ভিডিওটাই করবেন ওই ভিডিওটা টাচ করবেন। টাচ করলে সরাসরি আপনাকে লেয়ার এই অপশন নিয়ে আসবে, কাট ট্রাম সেট কেসির মতো একটা আইকন দেখবেন, এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর আবার নিচের দিকে একটা আইকন দেখবেন যে স্প্লিট এই অপশনটা, স্লিপ্ট এই অপশনটা, স্লিপ্ট অপশনটা আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করলে এখান থেকে দেখবেন যে খণ্ডটা আলাদা হয়ে গেছে, এইখানে দুইটা খণ্ড হয়ে গেছে, এই খণ্ড এবং এই খণ্ড, দুইটা আলাদা আলাদা খণ্ড হয়ে গেছে। এখন আপনি কি করবেন, এই নো এবং ইয়েস যে আমি করব, যেহেতু আমি জুম আউট করব, তাহলে আমার এখানে যতক্ষণ আর ওই নো ইয়েস অপশনটা থাকে ততক্ষণ এটা রাখবো, মানে এই স্থান পর্যন্ত ওই জায়গাটায় ওই মার্কের জায়গাটায় খাড়া দাঁড়িয়ে করে রাখবো। দাঁড়া করে রেখে আবার পুনরায় আমরা লেয়ারে যাব, এই ভিডিওতে টাচ করবো। টাচ করার পর চলে যাবো একবারে ওই ট্রিম স্প্লিট এই অপশানে যাব। ওখানে ক্লিক করলে পর এখানে আবার পুনরায় স্প্লিট স্লিপ্ট এই অপশানে ক্লিক করলে পর আবার কেটে যাবে, মানে এখানে তিনটা খণ্ড হয়ে গেল। তিন খণ্ডের ভিতরে আমাদের যেই অংশটাকে আমরা দেখাইতে চাইছি জুম আউট বা ইন করব, এই ধরুন জুম এইটুকু করব, ইন এটুকু সামনের দিকে আনবো, সেজন্য এই অংশটুকু যেই মাঝখানে অংশটুকু যেটুকু আর কি দেখাইতে চাই ওই অংশ টাচ করবেন। টাচ করার পর নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে এসে দেখবেন যেখানে লেখা আছে প্যান অ্যান্ড জুম, এই অপশনটাকে ক্লিক করবেন। এই অপশনটা ক্লিক করার পর এই মাঝখানে দুইটা এ আছে, ডট আছে, লাইন, এই দুইটা ডটে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার দুইটা ইন এবং আউট, মানে স্টার্ট পজিশন ইন পজিশন, এই দুইটা অপশন। এখন আমাদের কি করতে হবে, এই দুইটার যে অংশটুকু আছে এই দুইটার মধ্যে সম্পূর্ণ অংশটুকুই সামনের দিকে চলে আসবে। সেজন্য আমাদের কী করতে হবে, এই ভিডিওর যে মোবাইল অপশনে যে আইকন, ধরেন এই মোবাইলের যে আইকন ফ্রেমটা, এই ফ্রেমটার উপরে হাত দিয়ে টাচ করে সামনের দিকে জুম করে আসতে হবে, এরকম করে আসতে হবে। এই দেখুন এই সামনের দিকে চলে এসেছে। আপনি যতটুকু চান জুম আউট জুম ইন করে দেখাইতে পারবেন। দেখুন আমি বেশি দেখাবো না, এই ইয়েস এইটুকু রাখলাম, রাখার পর আমরা চলে যাব। এখন আমরা প্লে করে দেখাবো, ঠিক আছে।
ব্যাগে চলে যাব। ব্যাগে গেলে পর এখন আমরা প্লে করে দেখাবো। সাউন্ডটা কমিয়ে দেবো, ঠিক আছে? আপাতত ভিডিও সাউন্ডটা কমিয়ে দিচ্ছি। প্লে করলে দেখা যাচ্ছে আমি প্লে করলাম।
সরি, ইএসএ সিলেক্ট করে দেবেন। তারপর এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড,
বন্ধুরা দেখতে পেলেন তো যে গুরুত্বপূর্ণ অংশটুকু আমি জুম ইন করেছিলাম বা সামনের দিকে আনছিলাম, সেই অংশটুকু সামনের দিকে আসছে। আবার রিভার্স করে আপনাদের দেখাচ্ছি, আসলে খেয়াল করবেন, দেখুন। ওকে, এই যে দেখুন,
সরি, ইএসএ সিলেক্ট করে দেবেন। তারপর এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিতে বলছে।
এইভাবেই আপনি সুন্দরভাবে সামনের দিকে এবং দেখা যাবে এরকম করে। বুঝতে পারলেন বন্ধুরা কীভাবে জুম সামনের দিকে আনতে হয় ভিডিওটা, জুম ইন করে বা আউট করে ভিডিওটা সামনের দিকে দেখানো হয় চোখের সামনে। ঠিক এইভাবে আপনারা ফ্রেমে Zoom In Zoom Out করবেন কোনো ঝামেলা ছাড়াই। তো বন্ধুরা আপনার একটু উপকার হয়ে থাকে বা ভালো লেগে থাকে এই ভিডিও নিচে লাইক বাটন দেখবেন, লাইক করে দেবেন, কমেন্টের মতামত জানাবেন এবং শেয়ার বাটন ক্লিক করে ফেসবুকে শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব বাটন ক্লিক করে ডান পাশে যে বেল বাটন আছে সেখানে অল নোটিফিকেশন অন করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখেছেন ভিডিওটা সরাসরি তারা অবশ্যই ফেসবুকে পেজটাকে ফলো করে রাখবেন। তো বন্ধুরা ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন সকলেই।